বন্ধুরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার মধ্যে কে কে রাতে এভাবে শাড়ি পরে ঘুমাও বলো তো? আমি তো ঘুমিয়ে পড়েছিলাম। লাইভে হচ্ছে লাইভে আসবো আসবো করে না, তাই ঘুমিয়ে পড়েছি তো। হ্যাঁ, আর হচ্ছে এত ঘুম ঘুমিয়ে পড়েছি, আর কিছু মনে নেই, বুঝতে পারছো? কিছু মনে নেই। চুলগুলো সব খোলা আমার, চুল মানে ভেবেছি চুলগুলো বাঁধবো, হ্যাঁ এই গার্ডারটা নিয়ে রেখেছি, আর খুলতে মানে বাঁধতে না মনে নাই। আচ্ছা, আর কি বলতো, ঘুমই আসে না, ঘুমই আসে না। সেই কটার থেকে, রাত বারোটার থেকে জেগে আছি। এখন তো কটা বাজে বলো তো? এখন এখন অনেক বেজে গেছে, বুঝতে পারছো? তোমরা তো আরামসে দেখো, চুল সারা গায়ে চুল লেগে যায়, মানে যখন যদি তুমি চুল ছেড়ে যদি ঘুমাও না, তোমার সারা গায়ে চুল লেগে যাবে, বুঝতে পারছো? এত অবস্থা খারাপ। আর চুল চুল বেঁধে আমি আবার ঘুমাতে পারি না, কেন বলো তো? মানে চুল যদি এখানে যদি বাঁধি না, মনে হয় কি যে কি যেন ওখানে দেয়া আছে, কি যেন ওখানে দেয়া আছে, এরকম ই লাগে, বুঝতে পারছো? কখন যে সকাল হবে, কখন সকাল হবে, আর ভালো লাগছে না। আচ্ছা, এই সকাল আর কখন হবে? ঘুমিয়ে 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 সব রাত হয়ে যাচ্ছে একদম। দেখছো, আমিও ঘুমাচ্ছি না, তুমিও ঘুমাচ্ছ না, আমি বুঝতে পারছি, ঠিক আছে? দুজনাই দুজনের কেউ কাউ ঘুম নাই চোখে, তাই না? তাই না বলো বন্ধুরা? ঘুম নেই চোখে। লাইট অফ করলে ঘুম চলে আসবে, বুঝতে পারছো? লাইট অফ করলে একদম ঘুম চলে আসবে। তো লাইট অফ করব, উঠবো, উঠে লাইট অফ করব, নাহলে ঘুম আসবে না। ঘুম কিন্তু চোখে ঘুম লেগে আছে, দেখো, দেখছো? চোখে একদম ঘুম আছে। আর লিপস্টিকটা কেমন লাগছে একদম। রাতের বেলা তো সেজে গুজে কেউ ঘুমায়? এত সেজে গুজে কেউ ঘুমায় না রাতের বেলা, বুঝছো?
লাইভে আসবে বলে সেজেছি, লাইভে আসবো তার জন্য সেজে গুজে, এত সেজে গুজে ঘুম, বুঝছো? লাইভে আসবো একটু পরেই, সবাই কিন্তু আসবে, বুঝছো? এখন তাহলে আর এখানে কি বলছে, এখন তাহলে আর ঘুমাবো না, ঠিক আছে? একটু লাইভে আসি, আসলে পরে হয়ে যাবে, তাই না? সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আর হচ্ছে ভাবে পাশে থেকো, যেভাবে পাশে আছো এভাবে পাশে থেকো তোমরা। আজকে ঘুমটা কিন্তু সেই হবে, তাই না বলো বন্ধুরা? তাহলে লাইট ফাইট অফ করি, ঘুমিয়ে পড়ি, ঠিক আছে? না ঘুমালে চোখ মুখগুলো একদম বসে যাচ্ছে আমার, ঘুমই হচ্ছে না, ঘুমই হচ্ছে না। তা বন্ধুরা সবাই ভালো থাকো, তোমরা কিন্তু আমার মতো এত রাত জেগো না, ঘুমিয়ে পড়ো, বুঝছো? সবাইকে টাটা দিয়ে দিচ্ছি, সবাই ঘুমিয়ে পড়ো, আমিও ঘুমিয়ে পড়ছি, বুঝতে পারছো? রাত জাগলে, বেশি রাত জাগলে তারপরে আবার প্রবলেম হয়ে যাবে, তাই না বলো বন্ধুরা? তার জন্য আর রাত জাগবো না, উঠবো, উঠে লাইটটা অফ করবো, অফ করে এখনই ঘুমিয়ে পড়বো, ঠিক আছে? সবাইকে টাটা দিয়ে দিচ্ছি।